ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ Lawho Gouranger Naam Rey. সবাই যদি গান, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ।
না, কোনো দিন আমি যিশুকে চৈতন্য হিসেবে দেখিনি এই ছবিতে।
চৈতন্যকে আমি আমার ভেতর থেকে মানে বার করতে চাইছিলাম না,
কিন্তু সত্যি কথা বলছি, আমি কিন্তু দিব্যকে ডিরেক্ট করিনি। আমার মনে হয় দিব্যকে অন্য কেউ ডিরেক্ট করেছে, যিনি সবাইকে ডিরেক্ট করে থাকেন।
ওই ঘোরটার মধ্যে ছিলাম।
রানী মুখার্জির নামটা উঠেছিল, স্বস্তিকার নাম উঠেছিল বোধহয়, পাউলির নাম উঠে, এরকম একটা সেই সময় একটা আলোচনা হয়েছিল।
18 বছরের ক্যারিয়ারে বলতে পারো প্রথমবার, এবং আমার মনে হয় সৃজিতদারও বেস্ট স্ক্রিপ্ট।
হরি হর হে নমো কৃষ্ণ যাদবায় নমো যাদবায়
যখন কেউ জিজ্ঞেস করে তুমি কি খুব রাগী, বলছি হ্যাঁ আমি খুবই রাগী। তুমি খুব চিৎকার? হ্যাঁ আমি খুব চিৎকার চেঁচামেচি করি।
আমার সঙ্গে পরিচালক এবং অভিনেত্রী রয়েছেন সৃজিত মুখোপাধ্যায় এবং শুভশ্রী গাঙ্গুলি। শুভশ্রী, তোমার কাছে যখন এই চরিত্রটা এলো, চরিত্রটায় হয়ে ওঠার জন্য একটা শারীরিক জার্নিও চলেছে, শারীরিকভাবে রোগা হওয়া, এই হওয়া, সেইটা একটা বিষয় ছিল, পাশাপাশি একটা মানসিক জার্নিও।
যখন আমি করতে পারলাম না তখন আর একজন মানে অন্য একজনকে নিয়ে অ্যানাউন্সমেন্ট হয়েছিল। আমি ভেবেছিলাম ছবিটা হচ্ছে, তাই আমি আর কোনো খোঁজ খবর নিইনি। তারপরে তো অবশ্যই জানতে পেরেছিলাম যে ছবিটা হচ্ছে না। এবং 2024-এ নভেম্বরে আমার মনে আছে, এখন আমি গৃহপ্রবেশের শুটিং করছিলাম এবং সেখানে সেটে সৃজিতদা এসেছিল যে তুই হচ্ছিস আমার Binodini বলে, এবং আমি খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিলাম যে সৃজিতদার সাথে প্রথমবার কাজ এবং মহাপ্রভুকে নিয়ে ছবি এবং সেখানে বিনোদিনীর পার্ট আমাকে দেওয়া হচ্ছে। কিন্তু সব থেকে বেশি আমি গ্রেটফুল আর মনে হয়েছিল যে হয়তো আমার জন্যই এই ছবিটা অপেক্ষা করেছিল যখন আমি পারফর্ম করছিলাম, যখন আমি স্টেজে ওইটার মধ্যে ঢুকে গেছিলাম, যখন পিছনে জগন্নাথ বলরাম সুভদ্রার অত বড় ছবি, তার সামনে আমি কীর্তনে আমার 11টা গান এই ছবিতে, তাছাড়াও মানে Binodini যখন মহাপ্রভুর রোল করতেন স্টেজে, সেই যে উনিও একটা ট্রান্সফরমেশনে চলে যেতেন, উনিও একটা ট্রান্সে চলে যেতেন। আর সত্যি সত্যি আমিও যখন ট্রান্সে চলে যাচ্ছিলাম, আমার শুধু ভগবানের দিকে তাকিয়ে এটাই বলছিলাম যে কিভাবে মানে ধন্যবাদ তোমাকে জানাতে পারি যে তুমি আমাকে নির্দেশন করেছো।
তুমি নিজে খুব স্পিরিচুয়াল এবং তুমি ভগবানকে খুব মানো এবং বিভিন্ন বিষয় মানে আমরা দেখেছি, ধরো ইউভান ইয়ালিনীর জন্মদিনে তোমার বাড়িতে কীর্তন হয়, তো এইগুলোর মধ্যে তো তুমি ছিলে, কিন্তু বিনোদিনীর জীবন যাপন করা মানে চরিত্র হয়ে ওঠা মানেও তো যাপন করা, তখন নিজের মধ্যে কি কি চেঞ্জেস বা কি কি এলো, মানে তুমি কি
সৃজিতদাকে জিজ্ঞেস করেই পড়েছিলাম যে আমি ওনার আত্মজীবনীটা পড়বো কিনা। সৃজিতদা বলেছিল হ্যাঁ তুই পড়তে পারিস, কিন্তু স্ক্রিপ্টটা একেবারেই অন্যরকম, যেহেতু মহাপ্রভুকে নিয়ে গল্প আমাদের। কিন্তু আমি পড়েছিলাম ওনার আত্মজীবনীটা, পুরোটাই পড়েছিলাম। এবং তারপরে যখন স্ক্রিপ্টটা শুনি, আমার শোনা অন্যতম শ্রেষ্ঠ স্ক্রিপ্ট। আমি নিজেও শুনেছি, আমার এত বছর 18 বছরের ক্যারিয়ারে বলতে পারো প্রথমবার, বলতে পারো না প্রথমবার এত ভালো স্ক্রিপ্ট শুনলাম। এবং আমার মনে হয় সৃজিতদারও বেস্ট স্ক্রিপ্ট টিল ডেট। পরে অবশ্যই আরও ভালো কাজ করবে সৃজিতদা, সেটাই আমরা সবাই এক্সপেক্ট করি। তো স্ক্রিপ্টটা শোনার পর না আমার 3-4 দিন মানে আমি ওইটার মধ্যেই ছিলাম, আমি ওই ট্রিপটার মধ্যে, ওই ঘোরটার মধ্যে ছিলাম। এবং এখনও যদি আমাকে জিজ্ঞেস করো যে একটা হয় না স্ক্রিপ্ট শোনার পর ওয়ান লাইনার কি, আমি কোনো ওয়ান লাইনার বলতে পারবো না, এতটাই ব্রিলিয়েন্ট একটা স্ক্রিপ্ট। এটা কিন্তু কোনো ওয়ান লাইনার নেই, এই গল্পের কোনো ওয়ান লাইনার নেই, অদ্ভুত একটা ম্যাজিক্যাল স্ক্রিপ্ট যেটাকে বলা হয়। পুরো প্রজেক্টটার মানে আমি পার্ট হতে পেরে তো যেটা বারবার বলছি, আমি সত্যি গ্রেটফুল। এবং আমার প্রসেসের মানে একটা চরিত্র হয়ে ওঠার প্রসেসের ফার্স্ট বেসিক যেটা থাকে সেটা হচ্ছে ডিরেক্টরকে বারবার ডিস্টার্ব করা, বারবার তার কাছ থেকে জানা তার সাইকোলজিটা কি, সে কিভাবে এই চরিত্রটাকে দেখছে, কারণ তার তৈরি করে দেওয়া এই পৃথিবীর আমরা ছোট ছোট পার্ট।
হুম
সৃজিতদা যখন আমাকে খাঁচাটা রেডি করে দেয়, তার মধ্যে আমি একটু মাটি, একটু গয়না এসব পরিয়ে দেওয়াটা আমার কাজ। তাও কিন্তু মানে মাটিটাও পছন্দ করাতে হবে ডিরেক্টরকে দিয়েই, দেখো তো এই মাটিটা চলবে। He is my master, উনি আমার গুরু, আমি ওনার ছাত্রী, মানে আমি পুরোপুরি স্যারেন্ডার করি ডিরেক্টরের ওপর। তাছাড়াও আমার ফ্যামিলির সবাই আমাকে খুব হেল্প করেছে। যখন আমি স্ক্রিপ্টটা নিয়ে ঘরের মধ্যে ঢুকতাম তখন আমার ওইটুকু মেয়েও রুমে অ্যালাউড ছিল না, এবং সেটা লিটারেলি সবাই মানে ওই সময়টা আমাকে দিয়েছে। সব থেকে বড় যে হেল্পটা পেয়েছি সেটা হচ্ছে সেটে।
হুম।
সেটেই তো একটা চরিত্র হয়ে উঠতে সাহায্য করে মেকআপ, লুক, তার কস্টিউম সব কিছু এবং এনভায়রনমেন্টটা। তো যখন আমি কোনো চরিত্র করি সেই চরিত্রটার মধ্যে ডুবে থাকতে ভালোবাসি, সেই চরিত্রটাতে যাপন করতে খুব ভালোবাসি। তো যখন সৃজিতদা সেটা বুঝে গেছিল, মানে নর্মালি আমি শুনতাম যে খুব চিৎকার চেঁচামেচি এইসব হয় সৃজিতদার সেটে, কিন্তু আমার একেবারেই অন্যরকম এক্সপিরিয়েন্স। আমার সেটে একদম পিন ড্রপ সাইলেন্ট থাকতো, অ্যাকশনটাও আসতে বলা হতো, কাটটাও আসতে বলা হতো। অত সেটের কাজ ছিল, সবাই কোনো আওয়াজ না করে, শব্দ না করে যাতায়াত করতেন।
সেটা তুমি কি মনে করো এটা তোমার এখনো অবধি best script?
Definitely one of my best script, if not the best. মানে এই স্ক্রিপ্টটা লেখার পর মাঝে মাঝে কি হয়, লেখার সময় you don't realise, শেষ করার পর when you read it out to yourself and then you see others reacting and then you realize যে তিনটে টাইমলাইনের ঢোকা বেরোনো, এই যে বিনুনিটা, মহাকালের যে বিনুনি, এটা মানে definitely one of my best scripts, top 3 তো ডেফিনেটলি বলবো আমি।
এটা তার মানে তোমার কাছে খুবই চ্যালেঞ্জিং ছিল।
খুব চ্যালেঞ্জিং ছিল, কারণ আমাদের রিসোর্স তো খুব লিমিটেড থাকে, সো অনেক ধরনের ক্যামেরা পাওয়া যায় যেখানে অনেক ট্রানজিশন খুব সহজ হয়ে যায়। আমাদের একদম ট্রেসিং পেপারে ছবি এঁকে মনিটরে ফিজিক্যাল ট্রান্সফরমেশনের সঙ্গে মেন্টালি, এরপরে ওই সিনে ওই লোকেশনে এই ফিজিক্যাল পজিশন হবে অ্যাক্টারদের, এই এটা থ্রু আউট কন্টিনিউটিটা মেনটেন করে যেতে হয়েছে। ইভেন এডিটেও ছবিটা আমি সম্পাদনা করেছি, সো এডিটেও এইটা আমি মানে বুঝতে পেরে গেছিলাম যে কিছু কিছু স্ক্রিপ্ট হয় যেগুলো স্ক্রিপ্ট লেভেলেই এডিট হয়ে যায়। এইটাও সেরকম একটা স্ক্রিপ্ট, যে মানে এটা স্ক্রিপ্ট লেভেলেই এডিটটা করা আছে আর কি।
রাইট।
সেখান থেকে একটা আমি গল্প দেখতে পাই, একটা আখ্যান দেখতে পাই, কিন্তু সেই আখ্যানটা আমি খুব একমাত্রিকভাবে দেখতে চাইনি। আমি তিনটে টাইমলাইনের মাধ্যমে সিনেমা, নাটক এবং রিয়ালিটি, বাস্তবতা, তার মধ্যে দিয়ে দেখতে চেয়েছিলাম।
এবার তোমার বিনোদিনীকে তুমি কিভাবে দেখতে চেয়েছিলে, মানে কোন কোন পোর্শন? বিনোদিনীর তো একটা বড় জীবন,
আমি প্রথম Binodini করতে চেয়েছিলাম 2011-12 সালের নাগাদ, ঠিক আছে। সেটা শুধু বিনোদিনীকে নিয়ে ছবিটা করতে চেয়েছিলাম এবং ভেবেছিলাম চারজন অভিনেত্রী বিনোদিনীর নানান আসপেক্ট নিয়ে অভিনয় করবে একই ছবিতে, চারজন ভিন্ন অভিনেত্রী ইত্যাদি। তো হয়নি সেই ছবিটা।
সেই চারজন কি ফিক্স হয়েছিল কে কে করবেন?
না, আলোচনা যে রানী মুখার্জির নামটা উঠেছিল, স্বস্তিকার নাম উঠেছিল বোধহয়, পাউলির নাম উঠে, এরকম একটা সেই সময় একটা আলোচনা হয়েছিল। 2019 সালে যখন শ্রী চৈতন্যদেবকে নিয়ে ছবি করার প্রশ্নটা ওঠে, তার তিনটে টাইমলাইনে একটা টাইমলাইন আমি ছেড়েছিলাম, কারণ বিনোদিনীর গল্পটা ভেতরে ছিল, সেটা তো বেরোতে পারেনি তো।
হুম।
এবং আমার মনে হয়েছিল এই গল্পটা খুব জরুরি। এখানে আমার মনে হয়েছিল এটা দারুণ একটা উপায় যেখানে আমি বিনোদিনীর গল্পটাও বলতে পারবো এবং শ্রী চৈতন্যদেবের গল্প বা আখ্যানটাও একই সাথে বলতে পারবো।
আর চৈতন্যকে বাছার ক্ষেত্রে কি তুমি চেয়েছিলে মানে একদম ফ্রেশ কাউকে নিতে?
একদম একদম একদম। এই নিয়ে আমার মাথায় তো যখন এইসব কন্ট্রোভার্সি হচ্ছে, যিশুর সঙ্গে ঝগড়াঝাটি, এই সেই, যিশুকে চৈতন্য বলেছে, না, কোনো দিন আমি যিশুকে চৈতন্য হিসেবে দেখিনি এই ছবিতে। যিশুর চৈতন্যর সবচেয়ে বড় সাফল্য ছিল যিশু তখন আনকোরা ছিল, যিশুর সাথে কোনো ব্যাগেজ জড়িত ছিল না।
বয়স।
এখানেও আমার ওরকমই একজনকে দরকার ছিল যে এখন আনকোরা, যার সাথে দর্শকের কোনো রকম ব্যাগেজ জড়িত নেই। So I wanted a clean slate. এবং অবভিয়াসলি সেখানে দিব্য এবং দিব্যর চোখ বাজিমাত করে দেয়।
হুম
কিন্তু সত্যি কথা বলছি, আমি কিন্তু দিব্যকে ডিরেক্ট করিনি। আমার মনে হয় দিব্যকে অন্য কেউ ডিরেক্ট করেছে, যিনি সবাইকে ডিরেক্ট করে থাকেন পৃথিবীতে এবং সংসারে। কারণ সত্যি কথা, আমার দিব্যর উপর একদমই একটা নবাগত অভিনেতার পেছনে যে কাজটা করতে হয় আমাকে একদমই করতে হয়নি।
হুম।
এবং ও শ্রী চৈতন্যদেব হয়েই সেটে এসেছিল।
এবং আমি শুধু ওকে মাঝে মাঝে সেখান থেকে বার করেছিলাম।
যখন স্টেজে তুমি ওই নাচটা করছো এবং ওই ডিস্টারবেন্স আসছে, বাট তুমি ওটার মধ্যেই রয়েছো, এইটার যে প্রসেস বা এটা তুমি মানে করার জন্য আলাদা করে কিছু প্রিপারেশন নিয়েছিলে কিনা বা?
আমি হচ্ছে জল, যে পাত্রে আমাকে রাখবে সেই আকারটা আমি ধারণ করে নেবো, যেভাবে আমাকে বয়ে যেতে বলবে আমি সেভাবে বয়ে যাব। এবং আমি চেষ্টা করি সেইভাবেই করার, সেটা ডিরেক্টর বলবেন আরো ভালো যে বয়ে যেতে পেরেছি কিনা ওনার মতো করে।
বন্যা বইয়ে দিয়েছে।
<laughs> কিন্তু অদ্ভুত ফিলিংসগুলো হচ্ছিল এই কারণেই। এমনি আমি জগন্নাথের ভক্ত, অবশ্যই এগুলো খুবই বড়োভাবে কাজ দিয়েছে। এবং তার সাথে সাথেও টেকনিক্যাল কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের শুটিং শুরু হওয়ার ঠিক 4-5 দিন আগে আমরা একটা ওয়ার্কশপ করেছিলাম স্টেজে। যেহেতু আমি স্টেজ কখনো করিনি, স্টেজটা তো একদম অঙ্কের মতো, এবং আমাদের কিন্তু একদম মানে ফুট লাইট যেমন আগেকার দিনে হতো, মানে একটা আয়না এবং তার সামনে মোমবাতি এবং ঝাড়বাতির যে আলো, সেইগুলো দিয়েই কিন্তু শ্যুট হয়েছে। তো সেইগুলো কিভাবে মেনটেন করতে হবে এবং কোরিওগ্রাফিটা পুরোটা বুঝিয়ে দিয়েছিল, মানে সিন কোরিওগ্রাফিও তো হয়, তো সিন কোরিওগ্রাফিটাও পুরোটা সৃজিতদা বুঝিয়ে দিয়েছিল বলেই শুটিংয়ের সময় মানে আমি ওই ট্রান্সটাতে চলে যেতে পেরেছিলাম। মানে আমাকে আর কোনো কিছু মানে বাধা পেতে হয়নি, আমি ডিরেক্ট ওখানে পৌঁছে গেছিলাম।
আর তোমার কাছে কি কোনো রেফারেন্স হিসেবে তুমি কি দিয়েছিলে কিছু, মানে কোনো ক্যারেক্টার, নাকি শুধু আত্মজীবনীটাই তোমাকে হেল্প করেছে?
কোনো রেফারেন্স ছিল না।
আত্মজীবনী ছিল আর স্ক্রিপ্টটাই তো একটা বড় রেফারেন্স।
হ্যাঁ, সব থেকে বড়।
স্ক্রিপ্টে তো সবকিছু বলাই থাকে, কি কোন দিকে যাবে, ক্যারেক্টার গ্রাফটা কি হবে, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, একটা কথা বলে দিয়েছিলাম যে ওর একটা ডাইকোটমি আছে, যে Binodini দাসী স্টেজে সে নটি Binodini, এই যে দুটো সম্পূর্ণ আলাদা মানুষ, এই ট্রান্সফরমেশনটার মধ্যে একটা ম্যাজিক আছে, সেই ম্যাজিকটা ও নিজের মতো করে ফুটিয়ে তুলেছে।
আর শুভশ্রী, ও Binodini দাসী একজন শিল্পী ছিলেন, তুমিও একজন শিল্পী, তো এই শিল্পী সত্তার কোন দিকটা ওনার থেকে তোমার জীবনে মানে নির্যাস হিসেবে নিলে?
দেখো, ওনার কাছ থেকে কি নিতে পারলাম আমি জানি না, কারণ ওনার যেহেতু ওনাকে নিয়ে এই ছবিটা নয়, ওনার কিছুটা অংশ খুবই ক্ষুদ্র একদম একটা অংশে আমি পাঠ করতে পেরেছি। আমি কিন্তু বেশিরভাগ সময়টাই Binodini যখন চৈতন্য, তো আমি কিন্তু বেশিরভাগ সময়টাই চৈতন্য চরিত্রে ছিলাম। তো যখন আমার চৈতন্যের পাঠটা শেষ হলো, তখন আমার খুব কষ্ট হচ্ছিল যে আমার চৈতন্যকে আমি আমার ভেতর থেকে মানে বার করতে চাইছিলাম না। আসলে এই এক্সপিরিয়েন্সেসগুলো না খুব খুব এতটাই পার্সোনাল বা এতটাই কোনো ভাষা দিয়ে এক্সপ্লেন করার মতো জায়গা নেই, কারণ হ্যাঁ, ওটা না জন্মে গেছে।
অনুভব করেছো তুমি।
তুমি যখন সিনেমা দেখবে তখন বুঝতে পারবে যে এটা তো শুভশ্রী গাঙ্গুলি নয়ই, এটা কখনো Binodini আবার কখনো চৈতন্যদেব। সো সেই এক্সপিরিয়েন্সটা সেটা কিভাবে হয়, কখন হয়, এটা ওই ম্যাজিকের মতো।
এটাকে যদি মিউজিক্যাল বলি আমরা, মিউজিক্যালও বটে, কারণ এতগুলো গান রয়েছে।
একদমই 15টা গান।
তো একটু মিউজিক সম্পর্কে বলো, তোমার ছবিতে সবসময় মিউজিক খুব ইম্পর্টেন্ট পার্ট প্লে করে।
এই ছবির সঙ্গীত অবভিয়াসলি গিরিশ ঘোষের কথা বলতেই হয়, ওনার সুর করা এবং লেখা গান আছে। কবির সুমনের একটি সুর করা এবং লেখা গান আছে, গাওয়াও বটে। ওর যে গানগুলো, ওর 11টা যে গান, সেই গানগুলো গেয়েছে জয়তী, সুর করেছেন ইন্দ্রদীপ দাশগুপ্ত। এবং ইন্দ্রদীপ দাশগুপ্ত সঙ্গে আমার একটা খুব খুব অদ্ভুত একটা সম্পর্ক। তার সাথে আমার ঝগড়া হয়, খুনসুটি হয়। আবার তিনি দুপুরবেলা মনে করিয়ে দেন যে আমার অ্যান্টিবায়োটিকটা খাওয়া হয়নি, সর্দি হলে আর কি, ব্যাপারটা ওরকমই আর কি। তো চোখে জল আসাটার পেছনে কিন্তু ইন্দ্রদীপ দাশগুপ্ত সুর এবং জয়তী চক্রবর্তী গাওয়ারও একটা খুব বড় অবদান আছে। তার মধ্যে যে ভক্তি, সেটা এত সুন্দরভাবে এসছে।
হ্যাঁ, আমি এটাতেই আসছিলাম যে তোমাকে কতটা হেল্প করেছে গান।
খুবই গানের কথা, গানের সুর, গায়কি, আমার মনে হয় মানে স্ক্রিপ্ট লেভেল থেকে শুরু করে স্ক্রিপ্টের প্রত্যেকটা ডায়লগ যে সাইকোলজি নিয়ে ডিরেক্টর লিখেছেন, সেটা কোথাও গিয়ে ওই মনের এমন জায়গায় গিয়ে টাচ করছে, যেটা একটা চরিত্র যে তাকে হয়তো আমি শুধু বইয়েই পড়েছি, বইয়ের পাতায়, কিন্তু জীবন্ত করতে পেরেছি স্ক্রিপ্টের জন্য, গানের জন্য।
সৃজিতদা, এখানে যেহেতু তোমাকে সবাই বলে স্ট্রিক্ট ডিরেক্টর এবং মানে সেটা খুব চিৎকার চেঁচামেচি, তো এখানে কি করে মেনটেন করলে?
স্ট্রিক্ট।
এটা কি ভিতর থেকে যেভাবে তুমি বললে যে
না না, এগুলো বাজে কথা, চিৎকার চেঁচামেচি, রাগারাগি। তবে এই বাজে কথাটা আমার খুব, আমি এটাকে খুব এনজয় করি না, এটাকে আমি লালন পালন করি, কারণ এই ভয় থেকে মানুষ তাদের হোমওয়ার্কটা করে আসে।
এনজয় করো,
সো আমি এটাকে খণ্ডন করি না। যখন কেউ জিজ্ঞেস করে তুমি কি খুব রাগী, হ্যাঁ আমি খুবই রাগী। তুমি খুব চিৎকার, হ্যাঁ আমি খুব চিৎকার চেঁচামেচি করি। তাতে যেটা হয়, লোকজন পড়াশোনাটা করে নিজের কাজটা করে সেটে আসে। এক্ষেত্রে কোনোটার মানে প্রয়োজনই পড়েনি, কারণ ওর পারফরমেন্স ওয়াজ সো কমান্ডিং যে কেউ কথা এমনিতেই বলতে পারেনি। মানে হাঁ করে সবাই, হাঁ করে যদি কেউ পারফরমেন্স দেখে কথা বলবেই বা কীভাবে। সো একদম পিন ড্রপ সাইলেন্স ছিল শুধু।
তোমার গায়ে কাটা দিয়েছে কোন কোন সিনে?
বহুবার বহুবার, মানে এই যে 11টা গান বললাম, 11টা গানেই আমার গায়ে কাটা দিয়েছে। শুভশ্রীকে দেখে, ওর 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 সাবমিশন, সারেন্ডারটা দেখে, চোখের জলটা দেখে, এবং যেভাবে ও করেছে পারফর্ম, খুব মানে আমি মানে one of my মানে best experiences while shooting a film.
শুভশ্রীদি, এই বছরটা যদি আমরা দেখি, পরপর তোমার যে যে ছবি রিলিজ করেছে প্রত্যেকটা চরিত্র প্রত্যেকটা থেকে আলাদা এবং এটা একেবারেই আলাদা। তো এরকম একটা বছর যেখানে চারটে ছবি এবং চারটে চরিত্র, একজন শিল্পীর জীবনে এটা তো খুব দরকার যে একেবারে ভিন্ন চরিত্র, তো তুমি কিভাবে এই বছরটা দেখলে?
দেখো, আমি খুবই গ্রেটফুল যে এরকম ধরনের চরিত্র ডিরেক্টরসরা আমার কাছে মানে আমার জন্য ভাবছেন। প্রথমেই তো আমি ভগবানের কাছে খুবই গ্রেটফুল যে আমরা হয়তো কাজ অনেক করি যেগুলো আমাদের মনে হয় হ্যাঁ এটা ভালো হবে বা দর্শকের ভালো লাগবে, কারণ আমরা সবাই খুব অনেস্টির সাথে এই কাজটা করি, কিন্তু দর্শক জাস্ট 2 ঘন্টার মধ্যেই বিচার করে ফেলেন যে হ্যাঁ এটা ভালো হলো না বা এটা খুব ভালো হয়েছে। আমি এই জন্যই খুবই গ্রেটফুল ভগবানের কাছে যে আমার যে কটা কাজ রিলিজ হয়েছে, মানে যে পজিটিভ ফিডব্যাক পেয়েছি সেটার জন্য আমি খুব গ্রেটফুল যে আমার সবকটা কাজ মানুষ বলছে খুব ভালো হয়েছে।